এইটা নিয়ে পাঁচটা মামলা, প্রতি মাসে পাঁচটা মামলা, পাঁচটা হাজিরা, পাঁচটা দিনে আসতে হয় আমার, পাঁচটা কোর্টে দৌড়াইতে হয়। এটা আমার রোজকার রুটিন হয়ে গেছে এই আদালতে আসাটা। আর আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধা রাখি, সম্মান রাখি। এখন এটা যেটা হচ্ছে, এটা পুরোই পরিকল্পিত। ওদের যে ঘটনাটা, স্ক্রিপ্ট যেটা, এই ভদ্রমহিলা যিনি আছে, উনি একজন মামলাবাজ মানুষ। উনি মামলার কতটা ধারা আছে, মামলা নিয়ে কীভাবে খেলতে হয়, মামলা নিয়ে কী করতে হয়, she know better than me. আমি মনে করি আপনাদের চেয়েও ভালো বুঝি, আপনারা যারা যতগুলো মানুষ এখানে আছেন, আপনাদের থেকেও ভালো বুঝে। সে enough educated, enough mature, she know how to maintain the court, how to case কীভাবে করতে হবে সে ভালোভাবে জানে, একের পর এক ধারা কীভাবে তৈরি করতে হয় সে জানে ভালো করে। সো এখন হয়তো বা তার আরেকটা নতুন কেস করার কোনো একটা প্ল্যানিং আছে, কারণ যেহেতু দেখতেছে দীর্ঘ 1.5 বছর ধরে আমি বাইরে আছি। 1.5 বছর আগে আমি জেলে ছিলাম। জেলে উনি আমাকে অনেক টাকা পয়সা দিয়ে, তা অনেক ফোর্স দিয়ে, অনেক চেষ্টা করে অনেকভাবেই, তখন একরকম সরকার ছিল, এখন আরেক রকম সরকার আছে। তখন তার একটা সুবিধা ছিল, এখনও তার সুবিধা আছে, তার ক্ষমতা আছে, তার টাকার বল আছে, সে করতেছে। আমার টাকার ক্ষমতা নাই, আমার বাপদাদার ক্ষমতা নাই, আমি করতে পারতেছি না। আমি এসে এসে হাজিরা দিচ্ছি, এতটুকুই আমার যোগ্যতা, এতটুকুই আমি করতেছি। এর বাইরে কিন্তু আমি তার বিরুদ্ধে একটা মামলা এখন পর্যন্ত করি নাই 1.5 বছরে। মানে 1.5 বছরের মধ্যে আমি একটা মামলাও করি নাই তার বিরুদ্ধে, একটা মামলাও নাই, তার কোনো ধরনের হ্যারাসমেন্ট নাই। আপনারা বলতে পারবেন না তাই কোনো প্রোগ্রামে হ্যারাসমেন্ট করছি। আমার বিষয় হচ্ছে ভাই, আমি জীবনে ভুল করছি, আমি ভুলের প্রায়শ্চিত্ত দিচ্ছি, আমি প্রায়শ্চিত্ত দিয়ে যাব। এই নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, কারোর প্রতি কোনো ক্ষোভ নাই। তার যে কলিগ নিয়ে মারামারি যেটা বলতেছেন, সেটা তাদের একটা পরিকল্পিত ঘটনা, তারা বানায় নিছে। সে নিজের মাথা নিজে ফাটায় যদি আমার নাম দেয়, সেখানে তো আমি কিছু বলতে পারতেছি না। সে আমাকে টেক্সট করে, আমার সারাউন্ডিংয়ে টেক্সট করে, আমার মাকে নিয়ে বাজে কথা বলে, আমাকে নিয়ে বাজে কথা বলে, আমার মাকে নিয়ে এমন বাজে কথা বলছে যেটা আমি আপনার কাছে এখন প্রকাশ করতে পারতেছি না, মিডিয়াতে বলতে পারতেছি না। এত বাজেভাবে আমার মাকে প্রেজেন্ট করছে। আমার মা যত খারাপ হোক, আমার মা আমার মা। আমার মার জন্য যদি 1, 2 হাজার, 5 হাজার যাই করতে হয়, আমি করব। আমার মাকে নিয়ে কেউ যদি কিছু বলে, সেটা আমি প্রশ্রয় করব, প্রশ্রয় দিব না, সেটাকে আমি প্রাধান্য দিব না, সেটাকে আমি অ্যাকসেপ্ট করব না। সেটা অ্যাকসেপ্টেড হবে না, কখনোই অ্যাকসেপ্টেবল হবে না। এটা আপনার ক্ষেত্রেও, আপনি যখন একটা সন্তান হিসাবে আপনার মাকে নিয়ে মানুষ খারাপ কথা বলবে, আপনিও কথা বলবেন। সো ওর সাথে আমার মুখে মুখে কথা হয়েছে, that's it. এখন তার মাথা সে নিজে ফাটাইলো না, সে ছুরি নিজের পেটে নিজে ভরে দিল না, পিস্তল না যে নিজের মাথায় নিজে ঠেকায় গুলি করলো, এটা তার ব্যক্তিগত বিষয়। সে করে যদি এখন একটা কেস তৈরি করতে পারে, এটা তার ক্যাপাবিলিটি, তার ব্রেন, এটা আমার ব্রেনে আমার কুলায় না যে আমি একটা ফেক মামলা তৈরি করব। ওনার মতন ভদ্রমহিলা যিনি আমাকে পরের পর একের পর এক মামলা দিচ্ছেই দিচ্ছে, দিচ্ছেই দিচ্ছে, জেল থেকে বের হওয়ার পরে কিন্তু অলরেডি তিনটা মামলা হয়ে গেছে আরও। জেলে যখন ছিলাম তখন ছিল দুইটা মামলা, এখন আছে পাঁচটা মামলা আমার। তার মানে কি, মামলা ডে বাই ডে আপডেট হচ্ছে, মামলা বাড়তেছে আমার পক্ষে, মামলা কিন্তু কমতেছে না, আমি কিন্তু বাঁচতেছি না কোনো দিক থেকে। এই এতক্ষণ পর্যন্ত আমি পেশেন্স নিয়ে আসি, ধৈর্য ধরে আছি, তাকে কিছু বলতেছি না, তার বিরুদ্ধে কোনো মামলা দিচ্ছি না, তার বিরুদ্ধে কোনো ব্রিফিং দিচ্ছি না, আর কখনো দিবও না তার বিরুদ্ধে কোনো ব্রিফিং। তাকে নিয়ে আমার কথা বলার ন্যূনতম রুচি নেই, আমি ন্যূনতম কথা তাকে নিয়ে বলবো না কোথাও। আমি অনেক খুশি হবো আপনারা আমার সাংবাদিক ভাইরা যদি তাকে নিয়ে আমাকে প্রশ্ন না করেন, আমি অনেক খুশি হবো। অ্যান্ড নেটিজেনরা যারা আছেন, যারা ভিডিও দেখছেন, যারা দেখবেন ইন ফিউচার, তাকে নিয়ে আমাকে প্রশ্ন না করলে আমি অনেক খুশি হব, অনেক খুশি হব, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সে তার মতো থাকুক, আমি আমার মতো থাকি। আমি চাই এই মামলা থেকে নিষ্পত্তি, এই মামলা থেকে আমি বাঁচতে চাই, আমি এই মামলা থেকে, এই ঝামেলা যে থেকে আমি বেরোতে চাই। আর আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান আমার আছে, সবসময় থাকবে। আর যেহেতু 1.5 বছর যাবত আমি হাজিরা দিয়ে যাচ্ছি, আরও যদি দেড় যুগ বা 150 যুগও আমারও দিতে হয়, আল্লাহ অতটুকু হায়াত রাখছি কিনা জানি না, হাজিরা দিতে হয় আমি হাজিরা দিয়ে যাবো, আইনকে সম্মান জানায় যাবো, সমস্যা নেই। কিন্তু আমার বিরুদ্ধে যে মিথ্যা এলিগেশনগুলো দেওয়া হচ্ছে, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা একটু খেয়াল রাখেন আমার প্রতি। এই যে একের পর এক মিথ্যা এলিগেশন আমার প্রতি দিচ্ছে, এগুলো যেন আর দিতে না পারে, আমাকে আপনারা একটু সেফ করেন, আমি সেফ হতে চাই। সবার কাছেই আমি রিকোয়েস্ট করতেছি, আপনাদের যাদের কাছে ক্যাপাবিলিটি আছে আপনারা প্লিজ আমাকে সেভ করেন, আমাকে ওই ক্যাপাসিটিটা দেন, আমি বাঁচতে চাই এখান থেকে। আমি।